আসসালামু আলাইকুম। তো আমাদের মোটামুটি সব ঘোরা শেষ, সব রাইডারে ওঠা শেষ, বাচ্চাদের সবগুলো রাইডারে উঠানো হয়েছিল। তো দেখা যায় বাচ্চারা এখন অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। আর এখানে এত ভিড় যে এখন যদি আমরা বের না হয়ে যাই, পরবর্তীতে দেখা যায় অটো কিচ্ছু পাবো না, সবাই একসাথে যদি বের হই। এই জন্য ভাবলাম আগে থাকতে বের হয়ে যাই আমরা। তো হাঁটতেছি, হাঁটাও আগাচ্ছে না, কারণ এত ভিড়, ভিড়ের মধ্যে মেয়েকে আবার টেনে টেনে নিয়ে হাঁটতে হচ্ছে, কোনোভাবেই আর কি হাঁটাটাও আগাচ্ছে না। তো এবার দেখলাম ঈদের পর থেকে আর কি নীলা মার্কেট আগে কিন্তু এরকম ছিল না, এখন বেশ সুন্দর করে মানে ছোট ছোট যে দোকানগুলো ছিল ওগুলো খুব সুন্দর করে লাইটিং করা হয়েছিল, দেখতেও বেশ ভালো লাগতেছিল। পরিবেশটা একটু অন্যরকম হয়েছে, যেটা আসলেই ভালো লাগতেছিল। আর যারা একটু ছবি টবি তুলে সেটার জন্য কিন্তু খুব সুন্দর হয়েছিল। যাই হোক, আমরা হাঁটতেছি, হাঁটতে হাঁটতে একটু পানি তৃষ্ণা পেয়ে গিয়েছিলো, তো ভাবলাম কি খাবো। তো যেখানেই যায় সেখানে কিন্তু আমরা আবার আইসক্রিম খেতে ভুলি না। তো সেটাই ভাবতেছি, একবার ভাবতেছি আইসক্রিম খাবো কি খাবো না, কারণ এদিকে আমার মেয়েটা আছে, কারণ ওকে এখনও কোনো আইসক্রিম দেওয়া হয়নি। কারণ আইসক্রিম খেলে দেখা যায় সাথে সাথে ওর ঠান্ডা লেগে যায়, আর <clears throat> ওদের ঠান্ডা লাগলে দেখা যায় মায়েদেরই কিন্তু কষ্ট হয়ে যায়। তো কি করা যাবে, আমি খাবো ও খাবে না, সেটা কি হয়? তো আল্লাহ ভরসা করেই ওকেও একটা দিয়ে দিলাম আইসক্রিম। ওকে আবার কাপ দিয়েছি যে কাপটা খাও, একটু নাড়াচাড়া করে আইসক্রিমটা যখন গলে যাবে তখন তুমি খাবে। তো ওকে সেভাবে, ওকে আর সেটা মানে, ও সেটা মানে না। ও আমরা যেভাবে খাচ্ছি এরকম মানে আইসক্রিম একদম যেটা শক্ত করে ধরে ধরে খায় ওইভাবেই খাচ্ছে। তো যাই হোক খাক, এখন কি করা যাবে, একদিন আনন্দ করতে আসছি আমরা, সেহেতু ওকে তো বাধা দেওয়া যাবে না। আমরা যেহেতু খাচ্ছি, আসলে দোষটা তো আমাদেরই, আমরা যদি খাই তাহলে ও খাবে না, এটা জানি কেমন না। তো ভাবলাম খাও তোমার মতো করে, না হলে বিরক্ত করবে, এমনি তো বিরক্তর মধ্যে আছে, প্লাস গরম জ্যাম সব কিছু মিলে ওর ঘুম। তো এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করতেছি আমরা, সবাই সবাইকে বলতেছি তাড়াতাড়ি আইসক্রিম খাও, আমরা তাড়াতাড়ি বাসায় যাব, বাসায় গিয়ে ঘুম দিব। আমার মেয়ে তো সে একটু একটু করে খাচ্ছে, আইসক্রিমের টেস্টটা সে বুঝতেছে, খুব মজা লাগে খাচ্ছে আর বলতেছে আম্মু খুব টেস্ট, খুব টেস্ট। আসলেই তো টেস্ট, তাই না? তো আমিও খাচ্ছি খুব মজা করে, আমারও আইসক্রিম খেতে ভালো লাগে। কোথাও কিছু খাই আর না খাই আইসক্রিম কিন্তু খেতেই হবে, তো খেতে হবে। প্লাস আবার কেউ যদি বলে কি খাবে তখন কিন্তু আইসক্রিমের কথাটাই মাথায় আসে। তো আমরা এখন মানে ঠান্ডা খেয়ে আসছি, এখন একটু গরম খাবো, গরম না খেলে কি আর ভালো লাগে? তো আমরা একটু বসলাম, একটু জিরানো হবে, অনেকক্ষণ হেঁটেছি। তো নদীর পাড়ে চলে আসছি। নদীর পাড়ের আবহাওয়াটা কিন্তু মানে যত গরমই থাক ঠান্ডা হয়ে যায়। তো আমরা একটু ঠান্ডা ঠান্ডা ফিল করতেছিলাম। তো চার জন্য অপেক্ষা করতেছি, একটু চা খাবো, চা খেয়ে গরম হয়ে যাব।
তো এখানেও চার, ওখানেও দেখি সিরিয়াল। তো একটু বসেই থাকি, সমস্যা তো নাই, যাবোই বাসায়। তো অলরেডি চাটা আমাদের হয়ে গিয়েছে, আমাদেরকে চাটা দিয়ে দিয়েছে। তো চাটাও কিন্তু বেশ ভালোই হয়েছিল। একদিকে ঠান্ডা খেয়েছি, আরেকদিকে গরম খাবো, কি অদ্ভুত তাই না আমাদের খাবার দাবারের রুটিন। তো আমার মেয়ে কিন্তু এখনও আইসক্রিম খাওয়া শেষ হয়নি। তো খাও তুমি, আমি তো চাই তুমি যত আস্তে আস্তে খাবে ততই ভালো। আইসক্রিমটা গলে একদম মানে ই হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে, ও এভাবেই খাচ্ছে। তো এভাবে খেলে ভালো, আইসক্রিম ঠান্ডাটা একটু কমে যাবে এই আর কি। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা হব। তো তাড়াতাড়ি খাওয়ার চেষ্টা করতেছি, গরম চা তো আর তাড়াতাড়ি খাওয়া যায়।